শ্যামাচরণ লাহিড়ী আধুনিক ক্রিয়াযোগের মহাগুরু। শ্যামাচরণ লাহিড়ী, যিনি lahiri mahasaya নামে অধিক পরিচিত, ছিলেন এক মহান যোগী ও আধ্যাত্মিক গুরু। তিনি আধুনিক যুগে ক্রিয়াযোগ পুনরুজ্জীবিত করেন এবং এটি সাধারণ গৃহীদের জন্য সহজলভ্য করে তোলেন। তাঁর শিক্ষা ও সাধনার দ্বারা ভারত ও বিশ্বের অসংখ্য যোগী ও আধ্যাত্মিক অনুসন্ধানী ব্যক্তি অনুপ্রাণিত হয়েছেন। জীবন ও আধ্যাত্মিক পথচলা। জন্ম ও শৈশব। শ্যামাচরণ লাহিড়ীর জন্ম 1828 সালের 30 সেপ্টেম্বর ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলার ঘূর্ণিতে। তাঁর পরিবার ছিল অত্যন্ত ধর্মপরায়ণ এবং ছোটবেলা থেকেই তিনি আধ্যাত্মিকতা ও ধর্মীয় শিক্ষার প্রতি আগ্রহী ছিলেন। প্রারম্ভিক জীবন ও কর্মজীবন। তিনি কাশী, বর্তমানে বারাণসী শহরে চলে যান এবং সেখানেই স্থায়ীভাবে বসবাস শুরু করেন। তিনি ব্রিটিশ সরকারের অধীনে একজন হিসাবরক্ষক, অ্যাকাউন্ট্যান্ট হিসেবে কর্মরত ছিলেন, যা তাঁকে গৃহস্থ জীবনে যুক্ত রেখেছিল। কিন্তু তাঁর প্রকৃত অভিলাষ ছিল আধ্যাত্মিক সাধনা। মহাবতার বাবাজির সঙ্গে সাক্ষাৎ ও ক্রিয়াযোগ দীক্ষা। অলৌকিক সাক্ষাৎ। 1861 সালে শ্যামাচরণ লাহিড়ী কর্মসূত্রে হিমালয়ের রানীক্ষেত অঞ্চলে যান। সেখানেই তাঁর মহাগুরু মহাবতার বাবাজির সঙ্গে সাক্ষাৎ হয়। ক্রিয়াযোগ দীক্ষা। মহাবতার বাবাজি তাঁকে ক্রিয়াযোগের গূঢ় বিদ্যা প্রদান করেন এবং নির্দেশ দেন যে তিনি এই গোপন যোগ সাধনাকে সাধারণ গৃহস্থদের জন্য সহজলভ্য করবেন। lahiri mahasaya আধ্যাত্মিক শিক্ষা ও দর্শন। ক্রিয়াযোগের প্রচার ও প্রসার। শ্যামাচরণ লাহিড়ী প্রথমবারের মতো ক্রিয়াযোগকে গৃহস্থ মানুষের জন্য উন্মুক্ত করেন। পূর্বে এটি কেবল সন্ন্যাসী ও তপস্বীদের মধ্যে সীমাবদ্ধ ছিল। মূল শিক্ষা ও দর্শন। ক্রিয়াযোগ এটি এক প্রাচীন যোগ প্রণালী, যেখানে নিয়ন্ত্রিত শ্বাস প্রশ্বাস ও ধ্যানের মাধ্যমে আধ্যাত্মিক শক্তি জাগ্রত করা হয়। গৃহস্থ যোগী ধর্ম। তিনি দেখিয়েছেন সংসারে থেকেও আত্মজ্ঞান অর্জন করা সম্ভব। সর্বধর্ম সমন্বয়। তাঁর শিক্ষা হিন্দু, ইসলাম, খ্রিস্টান সহ সব ধর্মের অনুসারীদের জন্য উন্মুক্ত ছিল। lahiri mahasaya প্রধান শিষ্য ও উত্তরাধিকার। শ্রীযুক্তেশ্বর গিরি lahiri mahasaya অন্যতম প্রধান শিষ্য, যিনি the Holi science গ্রন্থ রচনা করেন এবং যোগানন্দের গুরু হন। কেবলানন্দ গিরি তিনি lahiri mahasaya শিক্ষাকে বিস্তৃতভাবে প্রচার করেন। Paramahansa Yogananda autobiography of a Yogi গ্রন্থে lahiri mahasaya অলৌকিক ঘটনা ও যোগশক্তির বর্ণনা পাওয়া যায়। lahiri mahasaya অলৌকিক ঘটনাসমূহ। মুহূর্তে বহু স্থানে অবস্থান। অনেক শিষ্য বলেছেন তিনি একই সময়ে একাধিক স্থানে আত্মপ্রকাশ করতেন। মহাসমাধি গ্রহণ। 1895 সালে তিনি মহাসমাধিতে প্রবেশ করেন, যা একজন যোগীর সর্বোচ্চ আত্মিক মুক্তির লক্ষণ। lahiri mahasaya শিক্ষা আমাদের জীবনে কিভাবে কাজে লাগতে পারে? ধ্যান ও যোগচর্চা। নিয়মিত ক্রিয়াযোগ চর্চার মাধ্যমে আত্মিক উন্নতি সম্ভব। কর্ম ও আধ্যাত্মিকতার সংযোগ। তিনি দেখিয়েছেন সংসার জীবনের মধ্যেই যোগ ও মুক্তি লাভ করা যায়। ধর্মীয় সহনশীলতা, তাঁর শিক্ষা সাম্প্রদায়িকতা ও ধর্মীয় ভেদাভেদ থেকে মুক্ত হতে সহায়তা করে। শ্যামাচরণ লাহিড়ী কেবল একজন যোগী ছিলেন না, তিনি ছিলেন এক মহান আধ্যাত্মিক পথপ্রদর্শক, যিনি সাধারণ মানুষের জন্য যোগকে সহজলভ্য করেছেন। তাঁর শিক্ষা আজও বিশ্বের কোটি কোটি মানুষের জীবনকে আলোকিত করছে। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।